আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো গেছে কালকে তোমাদের বাবুর বাবির সিজার করতে ঢুকাইবে, ওটির সামনে ছিলাম, ওই পর্যন্ত ভিডিও করছে। আজকে এককালে বাবু হওয়া পর্যন্ত, বাবু যে মারা গেছে একদম শেষ পর্যন্ত তোমাদের দেখামো বা সব বলবো। আমি প্রায় সব ভিডিও করা কি সম্ভব? আমি টুকটাক করছি, কেউ খারাপভাবে নেবেন না, আমি টুকটাক ভিডিও করছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাছাড়া আমার কোনো মন্তব্য ছিল না, খারাপ কোনো মন্তব্য ছিল না। যাই হোক, ঠিক আছে, তোমরা যদি আমার মানে বাবুটার জন্য বেশি বেশি দোয়া করবা, আর সবাই সবাই আমাকে ভুল বুঝবে না, আমি শুধু তোমাদের সাথে শেয়ার করলাম কিছু একটা জিনিস। এটা অনেক আগে মানে অনেক দিন চলে গেছে, যার কারণে আমি বয়সটা দিতে পারতে আছি, নাহলে এতদিন আমি কান্না করতে করতে শেষ। কারণ ও আমার সামনে, আমার আমি ওরে রাখছি, আমার কাছে ছিল যতক্ষণ বেঁচে ছিল সম্পূর্ণ, তাই আমি সবচেয়ে বেশি কাঁদছি। ওর আম্মু এত কান্দে নাই যতটা আমি কাঁদছি। তো তোমাদের সাথে শেয়ার করা শুরু করলাম। তো এখানে ওটির সামনেই ছিলাম। এখান তো সবাই দোয়া দুরুস পড়তে আছে, কারণ ভাবির অবস্থা খুবই খারাপ, বাবুর অবস্থা তো আরও খারাপ, এর জন্য কোনো কিছু মানে সারা শব্দ নাই। তো আমি এত পরিমাণ জুস রাখছি, বাবুর জামা কাপড় রাখছি, মানে আমার জামা মানে ব্যাগটা ঠাইসে ঠাইসে সবাই বড় নে, আমার ব্যাগটা ছিঁড়ে গেছে। আর আমি এত পরিমাণ দৌড়োদৌড়ি করছি, নিচে যাও কতক্ষণ উপরে যাও কতক্ষণ, এর কারণে আমার ব্যাগের চেন ছিঁড়ে আমি কোলে নিয়ে হাঁটতেছি। ব্যাগে মোবাইল তিনটা যদি চুরি হয়ে যায়, এমনিতেই মেডিকেলে অনেক চুরি হয়,
বাচ্চাদের আইসিইউ কোথায় ভুলে গেছি আমি একলা, সব কই গেছে বলতেই পারি না। ভাবিটারে অর্ধেক, ভাই আর আম্মু লোক গেছে, এখন আমি একলা একলা হাঁটতে গেছি, খুঁজে পাই না। মানে এক বছর আগে ঘুরছি তো, এখন খেয়াল নাই। যাই হোক, এখন আর পাইতেছিলাম না।
খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। মানে বাচ্চা তাড়াতাড়ি মানে হওয়ার পরে সাথে সাথেই বলছে আইসিইউতে ভর্তি করা লাগবে, নাহলে এমার্জেন্সি, নাহলে কিন্তু কোনো ক্ষতি হয়ে যাবে। তাই ভাইও আর আম্মু এত পরিমাণ দৌড় দিয়েছে যাই আমি খুঁজেই পাইনি করে। তো এইটাই বয়স দিয়েছিলাম। তো এখানে বাবুর কাছে আমি ছিলাম, কারণ এই আইসিইউর ভিতরে শুধুমাত্র একজন থাকা যাইবে, যে আর কি বোঝে তারই এই বাবুর কাছে থাকা লাগে। তো এখানে বাবু শুধু মাশাল্লাহ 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 এত সুন্দর হয়েছে। জুনাইদরে তো দেখছো, জুনাইদ এখন শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে, কিন্তু ও এত ফর্সা হয়েছে মাশাল্লাহ, অনেক কিউট হয়েছে, কিন্তু এত শরীর নাই কি বলবো। দশটা বাজে হয়েছে ওর, মানে দশটা বাজে বের করছে, এখন বারোটা বাজছে। আর মেইন কথা হয়েছে ও এক কেজি ওজন না হয়, ঠিক আছে, যেই কারণে আমাকে বেশি সমস্যা হয়েছে। বাচ্চাদের সর্বোচ্চ ওজন থাকতে হবে দুই কেজি, দুই কেজি থাকলেই বাচ্চা একদম মানে ঠিক থাকবে লেভেলে। কিন্তু ওর এক তো সাত মাসে, তার মধ্যে শুধুমাত্র এক কেজি হয়েছে, তা হাত পাও দেখলে মনে হয় কি আমার আঙ্গুলও তার চেয়ে মোটা, সত্যি কথা। মানে এত চিকন, আমার ওরে লইতে যে কি পরিমাণ ভয় করছে। তারপরে এখানে স্যালাইন দিয়েছে, তারপরে ইঞ্জেকশন দিয়েছে, কত যে কি করা লাগে ভাই রে ভাই। একটা বাচ্চা হইলে বুঝবেন। দেখেন বাচ্চার ওর আমি হাত দেখাইলাম, এটা পাপ হইবে কিনা জানি না, বাট একটুখানি দেখেন কি পরিমাণ শুকনা একটা আঙ্গুল, আমার হাতের কোনা পর্যন্ত ওই ওর হাতের কাছে কিছু না, মানে আমার হাতের কাছে একটা আঙ্গুলের কাছে ওর হাত কিছু না, একটা বড় হাত কইতে গেলে। এখানে এক কেজি হয়েছে, তারপর আবার সাত মাসে কত বাচ্চা যে এরকমের হয়েছে। শুধু আমাকে বাবু না, আমাকে বাবুর মতো অনেক আছে বাবু, এরকমের হাজার হাজার বাবু আছে। তোমরা একটু দেখো, এই মনে করো এইখানে শুধু দেখবা কি মৃত্যুর খেলা ভাই, এটার ভিতরে ঢুকলে তুমি দেখবা যে কষ্ট আর মনে করো বিপদ কারে কয় এটা তুমি বলবা। আর চারপাশে শুধু দেখবা কত রকমের মানুষ হয় আর কত রকমের বিপদ, আল্লাহ কি বলবো। এখানে আমি একাই ছিলাম, বারোটা ছয় বাজে আর দশটা বাজে হয়েছে, মনে হয় দুই ঘন্টা আমি এখানে বসাচ্ছিলাম। আর সারা দিন এরকম থাকতে হয়। আমাকে জুনাই তো এক কেজি এক কেজি ছয় আটশো গ্রাম হয়েছে, যার কারণে ওরও রিস্ক হয়েছে। এই আইসিইউর মধ্যে জুনাইদের নিয়ে আমি পনেরো দিন ছিলাম, এককালে টানা পনেরো দিন। তারপরও ম্যাডামের মানে মেইন ডাক্তারের হাত পা ধরে তারপরে এই জায়গা দিয়ে গেছি। এমন একটা জায়গা কি বলবো, একবার ঢুকলে কেউ বেরোইতে পারে। আর কি কমো কষ্টের কথা, মানুষ তো ঠেকেই যায়। এরপরে যা ব্যবহার, তো তিনটে বাজছে, তিনটে ছয়ের সময় ওর দেখি শ্বাস আর চলতে আছে না। তো এত পরিমাণ ভয় আমি পাইতেছিলাম। পরে নার্সের ডাকিয়ে দেখাইছি, তারপর নার্সে বলে ডাক্তারে ডাকতে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারে আসার পরে বলে আধা ঘন্টা মানে বাঁচান, মানে এই তো এই সময় পরাণ চলেই গেছে, এটার মানে আমি বুঝছিলাম। তারপর যে কান্নাকাটি করতে করতে চারটা সাড়ে চারটা বাজছে। ভিডিওটা করছি অনেক পর, কারণ এইখান দিয়ে ছুটি চাইতে চাইতে ভাই মেজাজটাই খারাপ হয়ে যায়। তো এখানে একটা কাহিনী বলি, আমাকে বাবু মারা যাওয়ার পর এখানে আমি বসে রয়েছি, তো এখানে তার বাবু মারা গেছে, কিন্তু উনি নাক টাইনে ঘুমাইতেছিল। উনি এক এই প্রথম সন্তান, আমাকে তো জুনাই গেছে, এর প্রথম সন্তান অনেক কষ্ট করে এই বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা মারা গেছে। ডাক্তার আসিয়া বলতেছে আর আধা ঘন্টা বাড়ছেন, আমাকেও বলছে আধা ঘন্টা বাড়ছেই তারপর জানাইবে। তো এখানে আমি বুঝছিলাম যে এই মানে আমি আইসিইউর মধ্যে পনেরো দিন থাকতে না, আমি এখন সবই বুঝি। তারপরেও কত কষ্ট করে আমাকে বাবু যে মারা গেছে তিনটে, আমরা বেরোইছি একালে আর ফজর আজান দেয় তখন। তো এখানে ভাইয়া বাবুরে দেখার পরে এককালে পুরোই বেহুশ, কানতে কানতে কি কমো। আর ওইখানে তো আর মাই এখনো ওটির ভিতরে রাখছে, সকালে সাতটা বের করবে, এখনো ওরে ওরে নিয়ে যে বাসায় চলে যাবো তাও তো পারতেছি না, কারণ ওর আম্মু যদি ওরে না দেখে তাইলে যদি একটা এমন আফসোস থাকে যে তোমরা একটু আমার বাচ্চাটা দেখাইলেও না। এর জন্য আমরা বলতেছি যে তারে গোপন রাখ, সবাই বলতেছিল যে তারে লুকাইয়ে রাখো লুকাইয়ে রাখো, আমি বলতেছি না যে একটু হইলেও তো মনে সান্ত্বনা দেবে যে কষ্টটা একটু কষ্টটা তো কমাইবে মুখটা দেখলে। আর এই যে বড় মেয়ে আছেই যে যার দেখার মানে কষ্টটা একটু কম হইবে। তারপরে এখানে সাতটা সাড়ে সাতটা বাজে বের করছে। তো আমি এখানে ছিলাম না, হঠাৎ করে বের হওয়ার পরেই আর কি ভাবি বুঝছিল, ভাবির আগে মানে ডাক্তার বলছে যে তোমার বাচ্চারে নাই ধরেই বইয়ে রাখ, মানে নাই মানে বাচ্চা যে থাকবে না এটাই মনে করো মনে করে রাখো, যদি বাঁচে এটা আল্লাহর উপর নির্ভরশীল। আমানিল্লাহ, এটা অনেকেই হয়, মেডিকেল গেলে বোঝা যায় কত। তো এখানে আমি ওরে নিয়ে দাঁড়িয়ে রয়েছি দূরে, ওর মায়ের এখানে সিটে বসাইতেছিল সবাই, আমি হুট করে যাইতেছিলাম না, তারপরে যাইয়ে দেখাইছি। দেখানোর পরে আর আম্মু তো চেক করে আর কি কমো, বাসায় নিয়ে চলে এসেছি। বাসায় নিয়ে আসার পরে এখানে আমাদের বাসার সামনে কবরস্থানে কবর দেবে, তো এখানে সবাই গুছাইতেছিল। ও তো জেতা অবস্থায় ছিল, যার কারণে আর কি ওর সবই লাগছে, একটা বড় মানুষের যেরকম লাগে ওরও সব লাগছে। এখানে ছিল, আমি কান্না করতেছিলাম, আমি এখনো অনেক কান্না করি, কারণ ও আমার এই যতটা দেখছে আমি ওর যতটা দেখছি তার চেয়ে বেশি কেউ দেখে নাই। তো বাবুর জন্য দোয়া করবা বেশি বেশি, সবাই যেন ওরে আল্লাহ যেন ওরে জান্নাতবাসী করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।